সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নিলফামারী জেলার সৈয়দপুর থানার মারুফ ডেইরি ফার্মে। আজকে আমরা এখান থেকে আপনাদের একটি গাভী গরুর ডেলিভারি যেটি হয়েছে কুড়িগ্রামের উলিপুরে, আমরা সেটা নিয়ে কথা বলবো। চলুন আমরা বিস্তারিত শুনি।
এই গরুটা বয়সে চার দাঁত, বকনা বাচ্চা, দুধ জেনুইনলি দুধ আছে আপনার একুশ বাইশ, তবে আমি ওনাকে বলে দিয়েছি আঠারো লিটার। উনি সকালবেলা এগারো লিটার দোয়াইছেন গরুটার দুধ। তো ওনার সঙ্গে কথা বলি, ওনারা কোথায় থেকে এসেছেন এবং কোন খামারে গিয়েছিলেন, কোন খামার থেকে আমার এখানে এসেছেন, চলুন ওনাদের সঙ্গে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আপনাদের বাড়ি
উলিপুরে,
উলিপুর কোন জায়গা?
উলিপুর গুনেঙ্গাছি ইউনিয়ন।
কুড়িগ্রাম জেলা, উলিপুর থানা।
কুড়ি কুড়িগ্রাম জেলা, উলিপুর থানা।
উলিপুর থানা।
তা আপনারা কোথায় গেছিলেন?
আমরা গেছিলাম ইয়া
তো ভাই আপনারা কোথায় গিয়েছিলেন?
নিলফামারী জেলার একটি খামারে গেছিলাম। ওখানে গরু পছন্দ না হওয়ার কারণে আপনার খামারে আসছি। আসার পর গরু দেখলাম, ইনশাল্লাহ পছন্দ হয়েছে গরু। গত রাতে ছিলাম, থাকার পর আজকে আবার গরু দেখলাম, গাই দোয়া দেখলাম, দেখার পর মোটামুটি আমাদের পছন্দ হয়েছে বিধায় আমরা গরুটা নিয়ে যাইতেছি।
আচ্ছা আচ্ছা
গরুটার দাম হচ্ছে দুই লাখ পঁচপান্ন হাজার টাকা। গরুটার দুধ বলছে উনি একুশ লিটার হবে, মানে আমরা আঠারো লিটার এইরকম, একুশ থেকে আঠারো লিটার এইরকম আর
আচ্ছা, বিষয়টা হলো আপনারা গতকালকে রাত্রে এসেছিলেন।
জি জি।
গতকালকে রাত্রে কি গরুটার ভাষায় দুধ ছিল?
না না না।
না না, দুধ ছিল না।
আচ্ছা বাবাজি, আপনি আজকে সকালবেলা কি দুধ দোয়াইছেন নিজের হাত থেকে?
হ্যাঁ হ্যাঁ, দোয়া আছে নিজে।
দুধ দোয়াইতে গরুটা কোনো ডিস্টার্ব পাইছেন?
না না, কোনো ডিস্টার্ব না।
বাট শক্ত, বাটের সমস্যা?
না, কোনো সমস্যা নেই।
আপনি তো নিজে দোয়াইছেন তাই না?
জি হ্যাঁ, নিজেই দোয়া।
আচ্ছা, বিষয় হলো গরুটা আমার সংগ্রহ করা হচ্ছে মাত্র আজ ধরা চার দিন। গরুটা আমি কিন্তু বাইশ লিটার দোয়াই নিছি আমি নিজে। আমি বাইশ লিটার দোয়ানোর পরে গরুটা আমার চার দিনের মাথা, আমি কিন্তু আপনাদের কাছে বাইশের কথা বলি নাই, আঠারোর কথা বলছি।
না,
তো আজকে সকালে কতটুকু পাইলেন?
এগারো কেজি হয়েছে।
এগারো কেজি হয়েছে। তো বিকালবেলা আপনারা যদি থাকেন তো বিকালবেলা সেকে নিয়ে যাবেন। তো ইনারা বলছেন আমরা বিকালে থাকবো না, এখন আমরা গরু নিয়ে যাব।
এখনই নিয়ে যাবো।
তো যা হোক, উনাদের আমার আমার প্রতি অনেক আস্থা আছে আমার প্রতি, হ্যাঁ,
বিশ্বাস, আপনার প্রতি আস্থা এবং বিশ্বাস দুইটা রেখেই আমি গরুটা নিয়ে যাইতেছি আর কি।
কারণ বিশ্বাস বিশ্বাস হওয়ার কারণও হচ্ছে এই যে এক ভাই, ইনি আপনারা ইনাকে চেনেন, ইনার ভিডিও দেখেছেন। ইনি বরিশাল কোন জায়গা থেকে?
আসসালামু আলাইকুম।
কুয়াকাটা।
কুয়াকাটা। হ্যাঁ
কুয়াকাটা থেকে উনি আমাকে প্রায় এক সপ্তাহ থেকে ফোন দিচ্ছিল কি ভাই আমি আসতেছি, তো আমি উনার মতন গরু পাইনি বিধায় আমি ডাকিনি, উনি কিন্তু না বলে চলে আসছে। তো ইনার কাছে ইনি জিজ্ঞাসা করছে হাফেজ সাহেবের কাছে গরু কেমন, দুধ কেমন কি না, তো ইনি সব খুলে বললো। আমি ইনাকে কিন্তু গত বছর একটি গরু দিয়েছিলাম বারো লিটার দুধ বলে, তো ইনি পনেরো লিটার পেয়েছেন। তো উনি কিন্তু আমাকে না বলে চলে এসেছেন। তো সেই বিশ্বাসে ইনারাও নিয়ে যাচ্ছেন। তারপরে আমি ইনাদের নাম্বার বা ইনাদের ফোন নাম্বারটা দিয়ে দেবো, অবশ্যই দিয়ে দেবো, যে আপনারা ইনার কাছে জেনে নেবেন, শুনে নেবেন কি দুধ হচ্ছে কি হচ্ছে না। আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই, আপনারা গতকাল রাত থেকে আছেন এখানে, গতকালকে রাত্রে আমি কি গরুকে কিভাবে খাবার দিছি আপনি দেখছেন এটা?
হ্যাঁ দেখছি।
মানে যেই খাবারটা দিছি এই খাবার দিয়ে গরু কি পেট ভরে গেছিল?
না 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 না,
হ্যাঁ, যদি অ্যাকচুয়ালি পেট ভরে খাবার দেওয়া যায় তো দুধ কতটুকু হবে?
আমার ইনশাল্লাহ আরো বাড়বে দুধ।
আরও বাড়বে। আর গতকালকে বিকালবেলা আমার কর্মচারী ছিল না, আমি নিজে কর্মচারী হয়ে, এবং গতকাল থেকে এখন পর্যন্ত আমি নিজে কর্মচারী হয়ে করতেছি।
আপনি নিজে, আমরা নিজে, আপনি নিজেই সবকিছু করতেছেন।
গতকালকে রাত সাড়ে দশটার সময় খাবার দেওয়া হয়েছে, তাই না?
আর এখন জি জি ছিলাম
আপনি তো ছিলেন, আপনারা সকলেই ছিলেন। গতকাল রাত সাড়ে দশটার সময় খাবার দেওয়া হয়েছে, তাও কতটুকু দেওয়া হয়েছে পরিমাণটা তো দেখছেন, সামান্যটুক।
সামান্য একটু
এই গরুটা এখন নতুন আমি কালেকশন করছি বিধায় তাকে আমি আমার পরিবেশ দিতে দশ দিন সময় লাগবে।
খড় কাঁচা ঘাস
আমি এই জন্য মানুষকে ডাকি একটা গরু হান্ড্রেড পার্সেন্ট যাচাই করার পর।
শিওর হওয়ার জন্য।
তো এখন যাচাই করতে মিলতে যদি কেউ আসে নিয়ে যায়, তা আমি সব কিছু খুলে বলি। তারপরে যদি ওনার পছন্দ হয় নিয়ে গেল, না না নিয়ে গেলে কোনো আপত্তি নেই।
সেটাই
কিন্তু আমি এই দুটো গরু সংগ্রহ করেছিলাম, এই গরুটি আর এই গরুটি সংগ্রহ করেছিলাম নরসিংদীর এক ভাইয়ের জন্য। তো যা ওনার রেজেক নাই, এনারা আসছে, এনাদেরকে দিয়ে দিচ্ছি।
হয়তো রেজেক ওনার নাই, যার কারণে আমরা আমরা
তো গরুটা যে ভাই আপনারা মানে খাবার দেখলেন, খাওয়ার তালিকা বা খাওয়ার রুটিনটা দেখলেন, তো এতে কি মনে করেন কি আপনার বাড়িতে যদি গরুর খাওয়ার পরিবেশটা ভালো দেওয়া যায় তো কি গরু দুধ বাড়বে?
ইনশাল্লাহ আরো দুধ বাড়বে। আমার মনে হয় যে গরুর দুধ আরো বাড়বে।
দুধ বাড়বে। এই গরুটার বয়স কেমন ছিল ভাই?
চার দাঁত।
চার দাঁত। গরু প্রথম ফার্স্ট ল্যাকটেশন, চার দাঁত দুধ, চার দাঁত বয়স। দুধ আমি গরুটার যেখানে যেই খামারে ছিল বা যেই গৃহস্থের কাছে ছিল আমি ওখানে বাইশ লিটার দুধ ছেঁকে নিয়ে আসছি। সকালবেলা চোদ্দো, বিকালবেলা আট, চোদ্দো আট বাইশ বাইশ। কিন্তু আমি মাত্র চার দিন হচ্ছে, তাতে আমি ওনাকে বলছি ভাই বাইশ লিটার ছেঁকে নিয়ে আসছি, বাইশ লিটার এখন আমি দিতে পারবো না, আপনি উপস্থিত দেখে নেন।
জি
কালকে রাত্রে ওনারা আসে দেখছে ভাষা ভূষা কোনো দুধ টুধ একদম চারমাটা লাগা। সকালবেলা ভাষা যে দুধ সেকছে, দুধ সেকার পর ভাষা আবার শুকায় গেছে।
জি
তো ওনাদের বিশ্বাস হয়ে গেছে না গরু ঠিক আছে, তো এখন ওনারা গরু নিয়ে চলে যাবে। তা আমি একটুক জানতে চাই যে আসলে কি আপনারা এর আগে কোনো জায়গায় গরু কিনেছিলেন?
হ্যাঁ।
কিনছি।
হ্যাঁ হ্যাঁ কিনেছিলাম, পাবনা থেকে নিয়ে আসছিলাম।
কোথায় কিনেছিলেন? ও, পাবনা থেকে নিয়ে আসছিলেন। তো দুধ কেমন?
তো ওনার কথা কাজে মিল পাই নাই।
কথা কাজে মিল পান নাই। তো আশা করি এই গরুটা যদি কথা কাজে মিল পান তো অবশ্যই আমার ভিডিওতে অবশ্যই বলবেন আমি অমুক জেলা থেকে বলছি, আপনার কাছে হাফেজ সাহেবের গরু আমি নিয়ে আসছি, কথা কাজে মিল পাইছি।
জি জি জি।
আর যদি কথা কাজে মিল না পান সেটাও বলবেন,
না না, ইনশাল্লাহ ইনশাল্লাহ
না, আশা আছে আপনার।
যদি কথা কাজে মিল না পান সেটাও বলবেন।
ইনশাল্লাহ আমরা আপনাকে রিপ্লাই দেবো যে আসলে এটা এই গরুর মানে রেজাল্টটা কি, আমি আমি অবশ্যই এটার এটা এটা ভিডিও বানিয়ে আমি ইনশাল্লাহ
কারণ কারণ আমি সততা নিয়ে ব্যবসা করতেছি। জি জি যা জি অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। কারণ এই যে গত পরশুদিন লালমনিরহাটের লোক নিয়ে গেছে, আপনার সামনে ফোন করলো, কি বললো?
হ্যাঁ, ফোনে কথা বলছি যে না ইনশাল্লাহ রেজাল্ট ভালো।
খুব ভালো।
হ্যাঁ,
তো কিছু লোক আছে ভাই যারা গরু হয়তো কেনে না।
না এখানে তো মানে মিথ্যার আশ্রয় কিছু নাই, যদি ভালো হয় ভালো, আর
হোক ভাই শোনেন, আমরা যাই, আমি
জি জি
খারাপ হলে খারাপ।
থাকবো আমি থাকবো, ফোন করবেন আপনি, আমি আপনার সাথে আমি কথা বলবো।
জি, এটা আমি আমি চাই এটা যে আপনারা গরু, জি জি জি,
না, ব্যবসা হোক বিশ্বাস, বিশ্বাসের সাথে, এটাই।
না ঠিক।
আমি চাই না যে আমি কারোর সঙ্গে প্রতারিত করব। আপনারা আপনারা দূর দূরান্ত থেকে টাকা পয়সা সংগ্রহ করে কিভাবে সংগ্রহ করে নিয়ে আসেন, এই টাকা পয়সাটা যদি আমি মর্ম যদি না বুঝি, আমিও ভাই একজন গৃহস্থ, আমিও আপনারা আমাকে যেভাবে দেখতেছেন, এই যে আমার আমাকে একটু দেখলে আপনি হয়তো বুঝতে পারবেন, আমি একটু ক্যামেরাটা উল্টা করি,
হুম হুম দেখা যাচ্ছে।
এই যে এই অবস্থায় বর্তমান আছি, দেখেন এই অবস্থায় আছি। আমার গতকাল থেকে কর্মচারী নেই, আমি নিজে একাই মাঠে কাজ করতেছি। যা হোক, এই অবস্থায় গরু দেওয়া নেওয়া বিষয়টা অনেক টাফ ব্যাপার। তো আজকে আর মানে কথা না বাড়াইলাম বেশি। তা আমি ভাইদের কাছে এটা একটাই অনুরোধ করব, গরুটা অ্যাকচুয়ালি কী রেজাল্ট হয় অবশ্যই আমাকে জানাবেন।
আলহামদুলিল্লাহ, আমি আপনাদেরকে জানাই দেবো যে আসলে আমরা এটা রেজাল্ট কি পেলাম, যে দুধ কতটুক হয় না হয়, আমরা ইনশাল্লাহ আপনাকে ফোন করে জানাই দেবো, ইভেন এর রিয়েক্ট দেবো যে আসলে আমরা কি ফলাফল পেলাম ইনশাল্লাহ।
জি জি জি, অবশ্যই অবশ্যই, জি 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 জি। আর যদি আপনার এলাকার লোক যদি গরু নিতে চায় তো অবশ্যই অবশ্যই এই ভাইদেরকে দেখে নেন, আপনারা ভিডিওর মধ্যে দেখে নেবেন, ইনাদের বাড়িতে যা খোঁজ খবর নেবেন কি হাফেজ সাহেবের কাছ থেকে যে গরুটা নিয়ে আসছেন এই গরুটা দুধ সঠিক কি সঠিক না, যদি আমি গরু নিতে যাই নিয়ে ঠকবো কি ঠকবো না, আপনারা সেই তথ্যটা ওনাকে তুলে ধরবেন।
অবশ্যই আমরা আমরা নাম্বার দেব,
ভালো হলেও দিবেন, মন্দ হলেও দুইটাই দিবেন।
আমি আমার নাম্বারটা দিয়ে যাইতেছি, zero one seven nine one double five three two six five, zero one seven nine one one double five three two six five.
জি জি, আপনি নাম্বারটা বলেন একবার, আরেকবার বলেন। Zero one zero one seven nine one double five three two six five. তো এই নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। গরু ভালো পাইছেন কি মন্দ পাইছেন অবশ্যই ওনার কাছে পরামর্শ নিয়ে আপনারা যদি গরু নিতে চান তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। উনি যদি ভালো বলে,
আমি একজন প্রবাসী, সাউথ আফ্রিকার প্রবাসী, আমি ভাইয়ের কাছে নিলাম, আলহামদুলিল্লাহ আমি খুশি।
যাক যাক আলহামদুলিল্লাহ।
আপনারাও আমার মনে হয় আসলে এখানে প্রতারিত হবেন না।
ইনি হচ্ছেন সাউথ সাউথ আফ্রিকার প্রবাসী। কতদিন ছিলেন সাউথ আফ্রিকা?
তেরো বছর ছিলাম আমি
তেরো বছর ছিলেন। যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুশি হলাম ভাই। আমি দোয়া করব আপনাদের জন্য, আর আপনারা আমার জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ।
ওকে, আল্লাহ হাফিজ। আজকে এই পর্যন্ত। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
এখানে আপনার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।